আমাদের খিরাতলা হাফিজিয়া ইসলামী মাদ্রাসায় সুন্দরভাবে সহিশুদ্ধভাবে আমাদের ছাত্রদেরকে কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ায় এবং সুনামের সহিত কাজ করে আমি আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার হুজুরকে দিলাম। আপনারা সকলে হুজুরের জন্য দোয়া করবেন এবং আমাদের এই মাদ্রাসার জন্য সকলে দোয়া করবেন, খাস করে যাতে আমাদের এই মাদ্রাসাটি দ্বীনের জন্য আল্লাহ তাআলা কবুল করে।
الحمد لله رب العالمين. والعاقبة للمتقين. والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب زدني علما. رب زدني علما. رب زدني علما.
মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করে গেছেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত আমাদের গ্রামের অনেক মুরব্বী এই মাদ্রাসার খেদমত করে, এই মাদ্রাসার জন্য শ্রম দিয়ে, জায়গা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, লজিং রেখে ওনারা পরিশ্রম করে এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা করে, পরিচালনা করে আজকে কবরবাসী হয়ে গেছে। আমি সকলের নিকট দোয়া চাই এবং আমাদের হুজুর এবং হাফেজ সাহেব হুজুর সহ সকল হাফেজ ছাত্রদের নিকট দোয়া চাই, সকলে যেন এই মাদ্রাসার খেদমত করে যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাআলা যেন এই কবরবাসীদের কবরের আযাব চিরদিনের জন্য বন্ধ করে দেন এবং তাদের কবরগুলোকে যেন আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেন। এই দোয়াটুকুন যেন সকলে সবসময় আল্লাহ তাআলার কাছে করেন। আপনারা শুনলে খুশি হবেন যে আজকে আমরা কিন্তু গত কয়েক বছর আগে আমাদের এই মাদ্রাসায় দুটি বিভাগ চালু করেছি। একটা হচ্ছে মাদ্রাসার হেফজ বিভাগ, আরেকটা হচ্ছে নাজেরা বিভাগ। এই নাজেরা বিভাগ থেকে আজকে কোরআন, হ্যাঁ, আটজন নাজেরা পাশ করে কোরআনের সবক নিবে, নাজেরা কোরআনের সবক নিবে। আর হেফজ বিভাগে হেফজ শুরু করবে আজকে দুইজন, দুইজন শুরু করবে। হ্যাঁ, গত কয়েকদিন আগে ছয়জনকে হেফজ বিভাগের কাজে শুরু করা হয়েছে। এখনো আমাদের দুটো বিভাগে আলহামদুলিল্লাহ আমপাড়ার মধ্যে আছে কতজন? পাঁচজন আছে আমপাড়াতে আছে। তারা অচিরেই হেফজ বিভাগ শুরু করবে। তো সকলের কাছে আমরা দোয়া চাই এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি, যাতে করে এই মাদ্রাসার যিনি খাদেম আছেন, যিনি আমাদের হুজুর আছেন, আমাদের দুইজন হুজুরই আছেন, এই দুইজন হুজুর যেন ভালো করে, সুন্দর করে, যত্ন সহকারে এবং শুদ্ধ করে যেন ভালো হাফেজ আমরা এই মাদ্রাসা থেকে উপহার দেশবাসীকে এবং মুসলিম উম্মাকে দিতে পারি, সেই দোয়া সকলের কাছে চাই।
আলহামদুলিল্লাহ, দেশের বাহিরে এবং দেশে সকলের কাছে আমি মাদ্রাসার সকল ছাত্রদের জন্য এবং মাদ্রাসার জন্য সকলের কাছে দোয়া চাই যে প্রতি বছরে নিয়ে আমরা প্রতি বছরই 10-12 জন 15 জনকে এভাবে হেফজ এবং নাজারানা তাদেরকে আমপারা সবক দেওয়া হয়। এবছরও তাদেরকে প্রায় 15 জনকে এভাবে তাদেরকে সবক দেওয়া হইতেছে। আজকে তাদের জন্য এবং মাদ্রাসার জন্য আমাদের জন্য সকলের কাছে আমি দোয়া চাই, আল্লাহ যাতে আমাদেরকে সঠিকভাবে তাদেরকে পড়াইবার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করে এবং ছাত্রদেরকে জন্য সকলে দোয়া করবেন যাতে তাদেরকে আল্লাহ তাআলা ভালো হাফেজ ভালো আলেম হওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে।
এই মাদ্রাসার প্রায় ৮ জন ছাত্রকে নাজারা কোরআন শরীফ সবক দেওয়া হবে এবং ২ জন ছাত্রকে হিফজখানায় সবক দেওয়া হবে, আর ৫ জন ছাত্রকে আমপাড়ায় সবক দেওয়া হবে। এই মাদ্রাসার যারা হিতাকাঙ্ক্ষী আছে এবং যারা লজিং রাখতেছে, সবাই মাদ্রাসা কমিটি যারা আছে সবাইকে এই মাদ্রাসার জন্য শ্রম দেওয়ার আহ্বান করতেছি আমি, এবং ওই সমস্ত ছাত্রদের ভবিষ্যৎ উজ্জ্বল যাতে সুন্দর হয় এবং ভালো মানের হাফেজ হইতে পারে এবং তাদের ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, এই জন্য সবার কাছে দোয়া চাই।
আমাদের এই খিরাতলা ইসলামিয়া মাদ্রাসার ছাত্র দুইজন কোরআন হেফজের এবং ৮ জন কোরআন শরীফের সবক নেবেন আর ৫ জন নেবেন সিফারাতের সবক। তো আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে চলতেছে। দুইজন হাফেজ সাহেবের মাধ্যমে, একজন নুরানি বিভাগ, একজন হেফজ বিভাগ এবং গ্রামের সহযোগিতা এই মাদ্রাসা পরিচালিত হইতেছে। আমি সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং প্রত্যেক ছাত্র যেন এখান থেকে কোরআনে হাফেজ দিনী হেদমতে তারা থাকতে পারে এবং আমলিয়তের দিক দিয়ে যেন ইসলামী দাওয়াত প্রচার এবং প্রসার করতে পারে, আমি তাদের এই সর্বাঙ্গীন উন্নতি কামনা করি।
اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আয় আল্লাহ তাআলা, এতক্ষণ পর্যন্ত খিরাতলা হাফিজিয়া মাদ্রাসার নুরানি বিভাগ থেকে উত্তীর্ণ হয়ে ৮ জন ছাত্র কোরআন সবক নিয়েছে। হেফজখানায় হাফেজ ছাত্রদের হেফজুর সবক দেওয়া হয়েছে গত কিছুদিন পূর্বে ৬ জনকে, আজ ২ জনকে, যাদেরকে আজকে সবক দেওয়া হয়েছে, আয় আল্লাহ তাদের এই সবক দানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা, আপনার এই কালামে পাক সহিহ শুদ্ধ করে যেন তারা পড়তে পারে, আয় আল্লাহ তাআলা হেফজ করতে পারে, মুখস্থ করে নিজেদের জেহেনে রাখতে পারে, সেই তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ তাআলা, আপনি বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আপনি বলেছেন এই কোরআন আমি নাজিল করেছি আর আমি নিজেই এই কোরআনের হেফাজত করব। আয় আল্লাহ তাআলা, আপনি কিভাবে হেফাজত করবেন আপনার লৌহে মাহফুজে আছে। জমিনের মধ্যে এই সমস্ত ছোট ছোট লক্ষ লক্ষ হাফেজদের সিনার মাধ্যমে আপনি আপনার এই কোরআনকে জমিনের মধ্যে হেফাজতের ব্যবস্থা করেছেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আজকে যারা সবক নিয়েছে এই খিরাতলা হাফিজিয়া মাদ্রাসার যতগুলো হাফেজ ছাত্র আছে, হাফেজ হিসাবে অধ্যয়নরত আছে, আয় আল্লাহ তাআলা কোরআন হেফজের কাজটাকে, কোরআন সংরক্ষণের কাজটার মধ্যে আমাদের এই মাদ্রাসার হাফেজ ছাত্রগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন।